পর্ব দুই, ছায়ামূর্তি ও জলজ প্রেতাত্মা। রাহুল ধীরে ধীরে জাহাজের ভেতরে ঢুকল। কাঁচ ভাঙা জানালা দিয়ে কালো জল ঢুকে পড়েছে ভিতরে, সবকিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। হঠাৎই চোখের সামনে দিয়ে একটা ছায়া ভেসে গেল। সে চমকে উঠে বলল, সুদীপ, কেউ আমাদের সঙ্গে আছে? অরিন্দম পেছন ফিরে তাকাল। কোথাও কেউ নেই। কিন্তু পরের মুহূর্তেই তাদের সামনে এক নারীমূর্তি ধীরে ধীরে গঠিত হতে লাগল। সাদা জামা পরা এক নারী। তার মুখটা ছিল অস্পষ্ট, চোখ দুটো যেন শূন্য। আমাকে মুক্তি দাও। নারী কণ্ঠটা জলমগ্ন হয়ে এল। হঠাৎ প্রবল স্রোতের ধাক্কায় তিনজন আলাদা হয়ে গেল। অরিন্দম চারপাশে তাকিয়ে দেখল, সুদীপকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শুধু একটা হাতের ছাপ, যা ধীরে ধীরে মুছে যাচ্ছে জাহাজের মরচে ধরা দেওয়ালে।